বাংলাদেশের রাজাকার দল জামাত শিবিরকে নিয়ে পিনাকি ভণ্ড কি বলে আপনারা একটু শুনে যান। এই ভিডিওটা হচ্ছে বাংলাদেশের রাজাকারের দল জামাত শিবিরের জন্য, যে জামাত শিবির এই পিনাকি ভণ্ডকে বড় বড় সমাবেশে লাইভে বক্তব্য দেয়। 5ই আগস্টের আগে এই পিনাকি ভণ্ড বাংলাদেশের ইসলাম এবং বাংলাদেশের রাজাকারের দল জামাত শিবিরের কঠোর বিরোধিতা করত। পরবর্তীতে 5ই আগস্টের পরে এই পিনাকি ভণ্ড ওই কথায় আছে 80,000 ইন্দুর মেরে গিলাই দেয় হবে। 5ই আগস্টের পরে এই পিনাকি ভণ্ড বাংলাদেশের রাজাকারের দল জামাত শিবিরের অনেক বড় বন্ধু হয়ে গেছে এবং অনেক বড় কাছের মানুষ হয়ে গেছে।
পাকিস্তান প্রভিন্সিয়াল গভর্নমেন্ট যারা গণহত্যা চালিয়েছে, যারা সেই আর্মিকে, পাকিস্তান বর্বর আর্মিকে নেতৃত্ব দিয়েছে, সেই সরকারের পার্ট ছিল জামাত ইসলাম। সো সেই গণহত্যার, মুক্তিযুদ্ধের সময়ের গণহত্যার সমস্ত অপরাধের নৈতিক এবং বাহ্যিক ব্যবহারিক দায়িত্ব এই সংগঠনটাকে নিতেই হবে এবং এটাই আজকে বাংলাদেশের তরুণ প্রজন্মের দাবি। শুধুমাত্র রাজাকারি করা, শুধুমাত্র আলবদর আল শামস বাহিনী গঠন করাই নয়, এই পাকিস্তানি বাহিনীর সমস্ত অন্যায়, সমস্ত অনাচার, সমস্ত বর্বরতা, সমস্ত গণহত্যার সমান পরিমাণে দায়ভার এই রাজনৈতিক দলটির আছে এবং তাদেরকে সেটা নিতে হবে।